নমস্কার। এর আগে কাশ্মীরে যে বিচ্ছিন্নতাবাদের জন্ম হয়েছিল, এবার তাহলে কি পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের সময়কালে তৃণমূল সরকারের বিধায়ক পশ্চিমবঙ্গেও বিচ্ছিন্নতাবাদের জন্ম দিতে চলেছে? বুধবার বিধানসভার উল্লেখ পর্বে পশ্চিমবঙ্গের জন্য পৃথক পতাকা দাবি জানিয়েছেন বলাগড়ের তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। তার বক্তব্য, দেশের বিভিন্ন রাজ্যে নিজস্ব পতাকা আছে, তাই পশ্চিমবঙ্গের জন্যও নতুন পতাকা প্রয়োজন। যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের জন্য পৃথক সঙ্গীত করেছেন, সেভাবেই তৈরি হোক রাজ্যের জন্য আলাদা পতাকা। মনোরঞ্জনের ওই বক্তব্যের সময় স্পিকারের চেয়ারে ছিলেন ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়। মনোরঞ্জনের প্রস্তাব শুনে তিনি খানিকটা হকচকিয়ে যান। সঙ্গে সঙ্গেই অধিবেশনের বিরতি ঘোষণা করে দেন তিনি। পরে ওই দাবি প্রসঙ্গে ডেপুটি স্পিকার বলেন, অন্য রাজ্যে রাজ্যে সঙ্গীত আছে বলে আমি জানি, তবে অন্য রাজ্যের পৃথক পতাকা আছে বলে আমার জানা নেই। মনোরঞ্জনের পতাকা মন্তব্যকে হাতিয়ার করে আক্রমণে নেমেছে বিজেপি। বহরমপুরের বিজেপি বিধায়ক কাঞ্চন মৈত্রের কথায়, পশ্চিমবঙ্গকে যে তৃণমূল সরকার পশ্চিম বাংলাদেশ তৈরি করতে চাইছে তা বলাগড়ের তৃণমূল বিধায়কের বিধানসভায় বক্তৃতা থেকেই স্পষ্ট। কারণ ভারতের কোনো রাজ্যে পৃথক পতাকা নেই। একটি বিশেষ ক্ষমতা বলে জম্মু কাশ্মীরে একটি পৃথক পতাকা ছিল, কিন্তু 370 ধারা বিলুপ্ত হয়ে যাওয়ার পরই সেই পতাকাও বিলুপ্ত হয়েছে। পশ্চিমবঙ্গকে কি নতুন কাশ্মীর করতে চাইছে তৃণমূল? কারণ ওই কথাগুলো বিধানসভার কার্য বিবরণীতে রয়ে গিয়েছে।